আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকের ভিডিওতে সূরা বাকারার 20 আয়াত থেকে 22 আয়াত পর্যন্ত বানান করে তাজবিদের সহিত আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো আগের পর্বগুলোর সব ভিডিও আমাদের চ্যানেলের ভেতর পেয়ে যাবেন। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারহুম। ইয়া জবর ইয়া, কাফ আলিফ জবর কা, ইয়াকা, দাল লাম পেশ দুল, ইয়াকাদুল, বা র জবর বার, কফ পেশ কু, বারকু, ইয়াকাদুল বারকু। ইয়া খ জবর ইয়াখ, ত জবর ত, ফা পেশ ফু, ইয়াখ তফু। হামজা বা জবর আব, এইখানে লাল কালার দিয়ে বা অক্ষরটি লেখা হয়েছে। এর কারণটি হলো এটা হচ্ছে কলকলা। কলকলার অক্ষর পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি অক্ষরে যদি জজম থাকে সে অক্ষরটিকে প্রতিধ্বনি হিসাবে অর্থাৎ কলকলা করে আমাদেরকে উচ্চারণ করতে হবে। তাহলে হামজা বা জবর আব এইভাবে না বলে হামজা বা জবর আব, আব, সদ আলিফ জবর স, আব স, র জবর র, হা মিম পেশ হুম, আব স র হুম, ইয়াখতাফু আব সারহুম, ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারহুম। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, মিম আলিফ জবর মা। এখানে ওপরে চিকন চিহ্ন রয়েছে, অর্থাৎ এখানে আমাদেরকে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। কুল্লামা, হামজা জবর আ, দদ আলিফ জবর ব, চার আলিফ, কারণ উপরে মোটা চিহ্ন রয়েছে, এখানে আমাদেরকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এটা হচ্ছে চিকন চিহ্ন আর এটা হচ্ছে মোটা চিহ্ন। মোটা চিহ্ন থাকলে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। হামজা জবর আ, আ আ, লাম জবর লা, হা মিম পেশ হুম, গুন্না, কারণ মিম সাকিনের পর মিম এসেছে, তাই এখানে গুন্না করে পড়তে হবে। আর এই হা গিয়ে সরাসরি এই মিমকে ধরবে, কারণ এই মিমের ওপর তাজদিদ রয়েছে। লাহুম মা, মিম জবর মা, শিন ওয়াও জবর শাউ, মাশাউ, ফায়াজের ফি হাজের হি, মাশাউ ফিহি। যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে এখানে 3 আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এর কারণটি হচ্ছে মদের হরফের পরের অক্ষরে ওয়াকফ করলে 3 আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। ফি
কুল্লামা আযআ লাহুম মাশাউ ফীহ।
এরপর দেখুন ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জবর যা, 3 আলিফ, কারণ উপরে চিকন চিহ্ন।
ওয়া ইযা
হামজা জ জবর আভ, লাম জবর লা, মিম জবর মা, আভ লামা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই হা মিম জের হিম, আলাইহিম, কফ আলিফ জবর ক, মিম ওয়া পেশ মু, ক মু।
ওয়া ইযা আযলামা আলাইহিম কামু।
এরপর ওয়া জবর ওয়া, লাম ওয়া জবর লাউ, ওয়ালাউ, শিন আলিফ জবর শা, হামজা লাম জবর আল, ওয়ালাউ শা আল, লাম খারা জবর ল, হাপেশ হু,
ওয়ালাউ শা আল্লাহু।
এখানে আল্লাহ শব্দের ডান দিকে জবর রয়েছে, সেই কারণে এখানে আমরা ল বলেছি, লা পড়িনি। এরপর দেখুন লাম জবর লা, জা জবর জা, লা জা, হা জবর হা, বা জবর বা, লা জা হা বা, বাজের বি, সিন মিম জবর সাম, বিসাম, আইন জের I, হা মিম জের হিম, বিসাম আইহিম। ওয়াও জবর ওয়া, হামজা বা জবর আব, ওয়া আব। এখানে কলকলা করে পড়তে হবে, কারণ কফত বাজিম দালের মধ্যে এখানে বা অক্ষরটি এসেছে, কলকলার অক্ষর। এই 5 অক্ষরের উপর জজম থাকলে কলকলা অর্থাৎ প্রতিধ্বনি হিসাবে আমাদেরকে উচ্চারণ করতে হবে। তাহলে হামজা বা জবর আব, সদ আলিফ জবর স, রজের রি, হামিম জের হিম,
ওয়া আব সরিহিম।
ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম।
হামজা নুন জের ইন, নুন অথবা মিম অক্ষরটির ওপর তাসদিদ হলে সেটাকে বলা হয় ওয়াজিব গুন্না, অর্থাৎ গুন্না এখানে অবশ্যই করতে হবে। আর সেই কারণেই এই অক্ষরটি কমলা কালার দিয়ে লেখা হয়েছে। এখানে ওয়াজিব গুন্না করতে হবে। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খারা জবর ল, হা জবর হা, ইন্নাল্লাহা, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন, কফ জবর ক, শাই ইন ক। এখানে গুণা করার কারণ কি? কারণ হামজার নিচে দেখুন দুই জের রয়েছে, এটা হচ্ছে তানবিন। তানবিনের পর ইকফার অক্ষর কফ এসেছে, যার কারণে এখানে গুণনা করে পড়তে হবে, আর সে কারণে এটি নীল কালার দিয়ে লেখা হয়েছে। শাই ইং ক, দাল ইয়াজে দি, র দুই পেশ রুন, কদিরুন। আর যদি আমরা এখানে ওয়াকফ করি কদির, তিন আলিফ, কারণ মদের অক্ষরে পরে অক্ষরে ওয়াকফ করলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। মদের অক্ষর তিনটি, আলিফ ওয়াও ইয়া, এখানে ইয়া অক্ষরটি এসেছে।
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির।
এরপর দেখুন ইয়া খারা জবর ইয়া, তিন আলিফ, কারণ উপরে চিকন চিহ্ন রয়েছে। তারপর হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, হা নুন জবর হান, নুন অক্ষরটির ওপর তাসদিদ রয়েছে, তাই এটি ওয়াজিব গুন্না।
ইয়া আইয়ুহান,
নুন আলিফ জবর না, সিন আইন পেশ সু, না সু, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, না সু বুদু, র বা জবর রব, বা জবর বা, রব বা, কাপ পেশ কু, মিম লাম পেশ মুল,
রব্বাকুমুল,
লাম জবর লা, জালিয়াজের জি,
রব্বাকুমুল্লাযী, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী।
খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, কাফ মিম পেশ কুম, খলা ক কুম। ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জাল ইয়াজের জি, নুন জবর না, ওয়াল্লাযীনা। মিম নুন জের মিউ। গুন্না করার কারণ হলো নুন সাকিনের পরে অক্ষর কফ ইকফার অক্ষর, তাই এখানে গুন্না করে পড়তে হবে। মিং কব, কব বা জবর কব। এখানে দেখুন বা অক্ষরটির ওপর সাকিন রয়েছে। কফ তো বা জিম দাল এই পাঁচটি অক্ষরের উপর সাকিন থাকলে কলকলা করে পড়তে হয়। কব বা জবর কব, লাম জিল্লি, কাপ মিম পেশ কুম, কব লিকুম। লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লা আল্লা, কাফ মিম পেশ কুম, লা আল্লাকুম। তা তা জবর তাত, তা জবর তা, তাত্তা, কফ ওয়া পেশ কু, নুন জবর না, তাত্তাকুনা। মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুনা। যদি ওয়াকফ করি তাহলে এখানে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, কারণ মদের অক্ষর তিনটি আলিফ ও ইয়া, এর পরের অক্ষরে যদি ওয়াকফ করি তাহলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। লাআল্লাকুম তাত্তাকুন।
ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হামজা লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়াজের জি, আল্লাযী। এখানে হামজার উপর জবরজের বেশ কিছুই নেই, কিন্তু তারপরেও এখানে আমাদের একটি জবর ধরে নিতে হবে, কারণ পরের অক্ষরের প্রথমে দেখুন তাসদিদ রয়েছে, তাই এই তাসদিদের উচ্চারণ করার জন্য এই আলিফের উপর একটি জবর আমাদেরকে ধরে নিতে হবে। এই কারণে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, এইভাবে আমরা পড়েছি। আর যদি আমরা একইভাবে পড়ে যাই তখন আবার জবরের উচ্চারণ হবে না, তখন তাত্তাকুনাল্লাযীনা, এই নুন গিয়ে সরাসরি এই লামকে ধরবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাযী, জিম জবর যা, আইন জবর আ, লাম জবর লা, যা আলা, লাম জবর লা, কাপ পেশ কু, মিম লাম পেশ মুল, লাকু মুল।
জাআলা লাকুমুল, হামজা র জবর আর, দ জবর দ, আর দ। এখানে র অক্ষরটির ওপর সাকিন, অর্থাৎ এটাকে বলা হয় র সাকিন। র সাকিনের আগের অক্ষরে জবর রয়েছে, তাই এটিকে পুর হিসাবে আমাদের উচ্চারণ করতে হবে। হামজা র জবর আর না বলে বলতে হবে আর, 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 ব জবর ব, আর ব। আল্লাযী জাআলা লাকুমুল আরদ, ফাজের ফি, র আলিফ জবর র, ফি র, শিন ওয়াও জবর শাউ, তানভিনের পর ওয়াও অক্ষরটি এসেছে, যার কারণে এটিকে আমাদের গুণনা করে পড়তে হবে। ওয়াও সিন জবর ওয়াস, ফি র শাউ ওয়াস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, চার আলিফ, কারণ উপরে মোটা চিহ্ন রয়েছে। হামজা জবর আ, ফিরাশাউ ওয়াসসামা, বাজের বি, নুন আলিফ জবর না, হামজা দুই জবর আন, বিনা আন। এখানেও মোটা চিহ্ন রয়েছে, তাই চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আর এইখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে এই হামজা দুই জবর আন এটার উচ্চারণ আর হবে না। এখানে হামজার উপর সাকিন হিসাবে আমাদের উচ্চারণ করতে হবে, অর্থাৎ বিনা শেষ। আর যদি আমরা একভাবে পড়ে যাই, যেমন বিনা আউ, তাহলে এই দুই জবরের উচ্চারণ হবে এবং হামজা গিয়ে সরাসরি ওয়াওকে ধরবে এবং ওয়াও অক্ষরটির উপর তাসদিদ থাকার কারণে এই হামজার উপর যেই দুই জবর রয়েছে সেখান থেকে একটি জবর বাদ যাবে। হামজা ওয়াও জবর আউ, এইভাবে পড়তে হবে। তো আমরা যেহেতু ওয়াকফ করব তাহলে বিনা শেষ।
আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস-সামাআ বিনাআ।
ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, ওয়া আং, জা জবর জা, লাম জবর লা, ওয়া আনজালা, মিম জের মি, নুন সিন জবর নাস, মিনাস সিন জবর সা, মিম আলিফ জবর মা, হামজা জের ই, ওয়া আনজালা মিনাস সামাই, মিম আলিফ জবর মা, ওপরে মোটা চিহ্ন তাই চার আলিফ, হামজা দুই জবর আং, মা গুন্না করার কারণ হলো তানবিনের পর ইকফার অক্ষর ফা এসেছে। ফা জবর ফা, হামজা খ জবর আখ, ফা আখ, র জবর র, জিম জবর জা, ফা আখ র জা। বাজের বি, হা খারাজের হি, বিহি। মিমজের মি, নুন সা জবর নাস, মিনাস সা জবর সা, মিনাস সা, মিম জবর মা, র আলিফ জবর র, তাজের তি, মিনাস সামা রতি। র জাজের রিজ, কফ লাম জবর কল, রিজ কল, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, রিজ কল লাকুম।
وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم।
ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা জিম জবর তাজ। এখানে দেখুন লাল কালার দিয়ে অক্ষরটি লেখা হয়েছে, কারণ কলকলার অক্ষর পাঁচটি, কপ্ত বা জিম দাল, এই পাঁচটি অক্ষরের মধ্যে এখানে জিম এসেছে এবং জিমের উপর সাকিন রয়েছে, তার কারণে এটিকে আমাদের কলকলা করে পড়তে হবে। তা জিম জবর তাজ, আইন জবর আ, লাম আফিস লু, তাজ আলু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, হাজের হি। আল্লাহ শব্দের ডান দিকে দেখুন যে রয়েছে, অর্থাৎ এই লাম যে অক্ষর, লামের উপর তাজদিদ, এই তাজদিদের ডান দিকে যে রয়েছে, তাহলে লিল্লাহি বলতে হবে।
ফালা তাজআলু লিল্লাহি।
হামজা নুন জবর আং, দাল জবর দা, নুন সাকিনের পর দাল ইকফার অক্ষরটি এসেছে, তাই এখানে গুন্না। আং দা, দাল ওয়াও জবর দাউ, এখানে দালের পর ওয়াও অক্ষরটির উপর তাসদিদ, তাই এখানে এক জবরের উচ্চারণ হবে এবং তানভিনের পর ওয়াও অক্ষরটি এসেছে, যার কারণে গুন্না করে পড়তে হবে। দাউয়া, হামজা নুন জবর আং, তা মিম পেশ তুম, আং তুম, এখানেও ইকফা, নুন সাকিনের পর তা অক্ষর এসেছে। তা আইন জবর তা, লাম জবর লা, মিম অফিস মু, তা লামু, নুন জবর না, তা লামুনা। যদি এখানে আমরা ওয়াকফ করি তা লামুন, তিন আলিফ, মদের হরফ তিনটি আলিফ অব ইয়া, এখানে ওয়াও অক্ষরটি এসেছে, তাই মদের অক্ষরের পরের অক্ষরে যদি আমরা ওয়াকফ করি তাহলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তা'লামুন।
فلا تجعلوا لله أندادا ওয়া আনতুম তা'লামুন।
ওয়াকফ। এই আয়াতটি আবার একবার দেখুন।
আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাসটি এ পর্যন্তই। কে কে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর quran মাজিদের বাকি পর্বগুলো আমাদের চ্যানেলের ভেতর পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন quran মাজিদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।